আজকে আমাদের কর্মসূচি হচ্ছে উনত্রিশে মে এভারেস্ট ডে। প্রত্যেক বছরই এই কর্মসূচি আমরা পালন করি। আজকে এই বছরের এভারেস্ট ডে আমাদের বিশেষভাবে আরও একটা কর্মসূচি আমরা নিয়েছি, কেননা আমাদের সংস্থার তরুণ সদ প্রবীণ সদস্য চিরতরুণ শ্রী তরুণ সরকার মহাশয় আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ, যেটা সেভেন সামিটের অন্তর্গত চতুর্থ উচ্চতম শৃঙ্গ এবং মুক্ত পর্বতশ্রেণীর মধ্যে পৃথিবীর সর্বোচ্চ, এবং সর্বোপরি ওনার এটা পঞ্চাশতম পর্বত অভিযান। এই পঞ্চাশতম পর্বত অভিযান পৃথিবীর মুক্ত পর্বতশ্রেণীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এবং সেভেন সামিটের চতুর্থ উচ্চতম পর্বতশৃঙ্গ উনি ছুঁতে যাচ্ছেন। এই বিশেষ দিনে আমরা আমরা ওনাকে এই অভিযানের সাফল্যতা কামনা করে আন্তরিকভাবে প্রত্যেকটি মেম্বার এবং আমাদের এখানে আজকে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সবাই এসেছেন, মারোয়ারি যুব মঞ্চের সবাই এসেছেন, আমাদের প্রেস ক্লাব থেকে আপনারা সবাই এসেছেন, সবাইকে নিয়ে তরুণদার এই সাফল্য কামনা, মাউন্ট যে অভিযান তার সাফল্য কামনা করার জন্য কর্মসূচি প্রথমে, এরপরে আমাদের কর্মসূচি আছে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের যে পার্কিং লাউঞ্জ, সেখানে আমরা বিভিন্ন তথ্যচিত্র এভারেস্ট অভিযানের দেখাবো।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু।
কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।